দাদা, একটা এম সাইজের শার্ট দেখান তো।
ঠিক আছে, আপনি ভিতরে চলে যান।
স্যার, এই শার্টগুলো অনেক ভালো।
হ্যাঁ, ভালোই তো করছে। এর ম্যাচিংয়ে একটা প্যান্ট দেখাও।
স্যার, এই শার্টটার সঙ্গে এই প্যান্টটা ম্যাচ করবে।
হ্যাঁ, ভালোই তো করছে। ঠিক আছে, প্যাক করে দাও।
এই নেন স্যার, আপনার 2000 টাকা বিল হলো।
একটু দাঁড়াও। হ্যাঁ, আরে ভাই, আমি তো টাকা আনতে ভুলে গেছি, আমার ওয়ালেটটা ক্যাম্পেই ছেড়ে চলে এসেছি। এই টাকাটা কাল দিলে হবে না?
ঠিক আছে, আমি মালিকের সঙ্গে কথা বলছি, আপনি আসেন। মালিক, স্যার বলছে ওনার ওয়ালেটটা ক্যাম্পে ছেড়ে চলে এসেছে, বলছে কাল টাকাটা দিবে।
ঠিক আছে স্যার, যখন আসবেন টাকাটা দিয়ে যাবেন।
ঠিক আছে ভাই, এই নাও তোমার টাকা।
স্যার, আপনি তো একটু আগেই বললেন যে টাকা নেই।
আরে না ভাই, আমি শুধু দেখছিলাম যাদের জন্য আমরা বর্ডারে এত কষ্ট করি তাদের মনে আমাদের জন্য সম্মান আছে কি না।